সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটির পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ। গুরুত্বপূর্ণ কাজগুলি কি কি এবং কোন সময় কাজগুলি আপনাদের করিয়ে নিতে হবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। প্রতি সপ্তাহে একবার আপনার বাইকের চাকার প্রেশার চেক করবেন। অনেক সময় দেখা যায় চাকার প্রেশার কমে যায়। চাকার প্রেশার যখন অতিরিক্ত কমে যায় সেক্ষেত্রে আপনার বাইকটির মাইলেজ ড্রপ করবে। সেজন্য প্রতি সপ্তাহে একবার চাকার প্রেশার ঠিক করবেন। বেশি থাকলে কমিয়ে নেবেন, কম থাকলে বাড়িয়ে নেবেন। কত বাড়াবেন, কত কমাবেন। সামনের চাকায় পঁচিশ চাকার প্রেশার এবং পিছনের চাকায় বত্রিশ চাকার প্রেশার। তারপর আপনাদের যে কাজটি করতে হবে, আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় আপনার বাইকের চেইন অ্যাডজাস্ট করবেন এবং আপনার বাইকের চেইন পরিষ্কার করে নেবেন। বিশেষ করে প্রচুর পরিমাণে ময়লা আটকে থাকে, অবশ্যই ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় পরিষ্কার করবেন, একসাথে চেইনও পরিষ্কার করে নেবেন এবং চেইন অ্যাডজাস্ট করে নেবেন। সেক্ষেত্রে বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন এবং আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। তারপর আপনাদের যে কাজটি করতে হবে, ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় আপনার বাইকের স্পার্ক প্লাগ অবশ্যই আপনার খুলতে হবে। স্পার্ক প্লাগ খোলার পর স্পার্ক প্লাগ পরিষ্কার করবেন এবং জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইট এম এম এর ভিতর স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করবেন। আর যদি পরিবর্তন করার প্রয়োজন হয় সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করে দিবেন। সেক্ষেত্রে মাইলেজ পাবেন অনেক বেশি এবং আপনার বাইকটি চালিয়ে অনেক বেশি মজা পাবেন। তারপর যে কাজটি করতে হবে, আপনার বাইকটিতে একটি এয়ার ফিল্টার ফোম লাগানো আছে। ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করে হালকা একটু ইঞ্জিন অয়েল দিয়ে আপনার বাইকের মধ্যে লাগিয়ে নেবেন। যদি পরিবর্তন করার দরকার হয় পরিবর্তন করে নেবেন। তারপর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের টেপিট, আপনার বাইকের টেপিট অবশ্যই অ্যাডজাস্ট করতে হবে। তারপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে হবে কত কিলোমিটার পর পর, প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইঞ্জিনটাকে টাইমিং করার জন্য আমরা ম্যাগনেট কাভারটি খুলে নিলাম, কারণ ম্যাগনেট কাভারটি যদি খুলি সেক্ষেত্রে একদম সহজভাবে টাইমিংটা করা যায়। তো আপনাদের কি করতে হবে, ইঞ্জিনটা টাইমিং করার পর টেপিট অ্যাডজাস্ট করতে হবে ফিলার গজ দিয়ে। কার্বোরেটর সেটে যে বাল্বটি আছে সে বাল্বটির নাম হচ্ছে ইনটেক বাল্ব।
আর এক্সজস্ট সাইডে যে বাল্বটি আছে সেই বাল্বটির নাম হচ্ছে এক্সজস্ট বাল্ব। টেপিট অ্যাডজাস্ট করার সময় অবশ্যই ফিলার গজ ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের টেপিটের মাপ একদম পারফেক্ট হবে। আর আপনি যদি ফিলার গজ ছাড়া যদি টেপিট অ্যাডজাস্ট করেন সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে, বাইকের পারফরমেন্স কমে যাবে। সেজন্য অবশ্যই ফিলার গজ ব্যবহার করবেন। ইনটেক বাল্বের মাপ রাখবেন zero point zero five M M, আর এক্সজস্ট বাল্বের মাপ রাখবেন zero point ten M M. প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর এই কাজটি করে নেবেন। আজকের ভিডিওতে পাঁচটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। এই পাঁচটা বিষয় আপনার বাইকের মধ্যে আপনি ফলো করবেন, সেক্ষেত্রে বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন এবং বাইকের মাইলেজ কিন্তু অনেক বেশি পাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।